শাড়ি যদি কিনে দেন, লুঙ্গি যদি কিনে দেন, জাকাত হবে না।
শাড়ি যদি কিনে দেন, লুঙ্গি যদি কিনে দেন, জাকাত হবে না।
কারণ জাকাত হচ্ছে গরিবের হক, তার টাকা।
কারণ জাকাত হচ্ছে গরিবের হক, এই রমজান মাস আসছে, এ কত টাকা?
এই রমজান মাস আসছে, এ কত টাকা? এক হাজার টাকা, কত জাকাত?
এক হাজার টাকা, কত জাকাত?
হ্যাঁ, তাহলে এরা যদি এই হিসাবটাই না জানে তো জাকাত দেয় কি করে?
তাহলে এরা যদি এই হিসাবটাই না জানে তো জাকাত দেয় কি করে?
আশ্চর্য ব্যাপার।
আশ্চর্য ব্যাপার।
মানে কিছু কিছু ঘটনা ঘটে তো, এগুলো মনে মানে মনে হলে বলতে হয়।
মানে কিছু কিছু ঘটনা ঘটে তো, এগুলো মনে মানে মনে হলে বলতে হয়।
এ যদি জাকাতের হিসাব জানে না দিবে কি করে?
জাকাতের হিসাব জানে না দিবে কি করে?
এক, এই রমজান মাস আসছে, মাথায় রাখবেন, এক লাখ টাকা সব খরচা বাদ দিয়ে ব্যাংকে জমা আছে।
এই রমজান মাস আসছে, মাথায় রাখবেন, এক লাখ টাকা সব খরচা বাদ দিয়ে ব্যাংকে জমা আছে।
কত?
কত?
এক লাখ।
এক লাখ।
আড়াই হাজার টাকা জাকাত বার করে দিতে হবে।
আড়াই হাজার টাকা জাকাত বার করে দিতে হবে।
যদি বলছেন মৌলভী সাহেব এক লাখ টাকার কম আছে, সাড়ে বাহান্ন ভরি চাঁদি, এই পরিমাণ টাকা যদি আপনার জমে যায়, আপনার জাকাত শুরু হয়ে যাচ্ছে।
যদি বলছেন মৌলভী সাহেব এক লাখ টাকার কম আছে, সাড়ে বাহান্ন ভরি চাঁদি, এই পরিমাণ টাকা যদি আপনার জমে যায়, আপনার জাকাত শুরু হয়ে যাচ্ছে।
কি বললাম বুঝলেন?
কি বললাম বুঝলেন?
অধিক যত হবে তত।
যত হবে তত।
চাঁদি সাড়ে বাহান্ন ভরি, আর সোনা যদি হয় সাড়ে সাত ভরি।
সাড়ে বাহান্ন ভরি, আর সোনা যদি হয় সাড়ে সাত ভরি।
তখনকার দিনে হয়তো এই রকম ছিল, চাঁদি আর সোনার দাম এতটা ডিফারেন্স হয়তো ছিল না।
তখনকার দিনে হয়তো এইরকম ছিল, চাঁদি আর সোনার দাম এতটা ডিফারেন্স হয়তো ছিল না।
তার মানে তখন এইটা হয়তো বোঝানো হয়েছিল সাড়ে সাত ভরি সোনার যা দাম, সাড়ে বাহান্ন ভরি চাঁদির তাই দাম, এটা তখন ছিল।
তার মানে তখন এইটা হয়তো বোঝানো হয়েছিল সাড়ে সাত ভরি সোনার যা দাম, সাড়ে বাহান্ন ভরি চাঁদি তাই দাম, এটা তখন ছিল।
যাই হোক, এখন যদি আপনার বাড়িতে সাড়ে বাহান্ন ভরি চাঁদির টাকা যদি থেকে যায়, তাহলে আপনাকে জাকাত দেওয়া শুরু করতে হবে।
যাই হোক, এখন যদি আপনার বাড়িতে সাড়ে বাহান্ন ভরি চাঁদির টাকা যদি থেকে যায়, তাহলে আপনাকে জাকাত দেওয়া শুরু করতে হবে।
যদি মালের জাকাত না দেন, তাহলে আপনার রোজা, আপনার নামাজ, আপনার জাকাত, আপনার আল্লাহর ইবাদত আল্লাহর দরবারে গ্রহণ হবে না।
যদি মালের জাকাত না দেন, তাহলে আপনার রোজা, আপনার নামাজ, আপনার যাকাত, আপনার আল্লাহর ইবাদত আল্লাহর দরবারে গ্রহণ হবে না।
কারণ আল্লাহর দরবারে ইবাদত কবুল করতে গেলে মূল শর্ত হচ্ছে হালাল
কারণ আল্লাহর দরবারে ইবাদত কবুল করতে গেলে মূল শর্ত হচ্ছে হালাল হালাল খাদ্য খেতে হবে।
খাদ্য খেতে হবে। বর্তমান বাজারে আমাদের নিজস্ব যা সমীক্ষা, কারণ এই সমীক্ষাটা আমি ভালো করতে পারি, আমি মাদ্রাসার সঙ্গে যুক্ত।
বর্তমান বাজারে আমাদের নিজস্ব যা সমীক্ষা, কারণ এই সমীক্ষাটা আমি ভালো করতে পারি, আমি মাদ্রাসার সঙ্গে যুক্ত।
এই রমজান মাসে যাই মাদ্রাসার আদায় টাদাই করতে, তাতে করে দেখতে পাওয়া যায় বিশাল কলকাতায় পাঁচতলা বিল্ডিং এর মালিক, বিশাল ধনী লোক।
রমজান মাসে যাই মাদ্রাসার আদায় টাদাই করতে, তাতে করে দেখতে পাওয়া যায় বিশাল কলকাতায় পাঁচতলা বিল্ডিং এর মালিক, বিশাল ধনী লোক।
পনেরোটা রমজানে গিয়ে বলছি মাদ্রাসার জন্য কিছু জাকাত দেন, বলছে দিয়ে সব শেষ হয়ে গেছে, আপনি পাঁচশো টাকা লিখুন।
পনেরোটা রমজানে গিয়ে বলছি মাদ্রাসার জন্য কিছু জাকাত দেন, বলছে দিয়ে সব শেষ হয়ে গেছে, আপনি পাঁচশো টাকা লিখুন, পাঁচশো টাকা লিখুন, পাঁচশো টাকা লিখুন।
ও যদি এক কোটি টাকার যদি মালিক হয়, আড়াই লাখ টাকা জাকাত, তাই তো?
ও যদি এক কোটি টাকার যদি মালিক হয়, আড়াই লাখ টাকা জাকাত, তাই তো?
তো ওর কাছে কলকাতায় কত লোক গেছে ওর কাছে, আর ও কত দানির বেটা যে আড়াই লাখ টাকা দশ দিনে শেষ করে দিয়েছে।
ওর কাছে কলকাতায় কত লোক গেছে ওর কাছে, কত দানির বেটা যে আড়াই লাখ টাকা দশ দিনে শেষ করে দিয়েছে।
তার মানে আমার মতো কথা সবাইকে বলেছে, সবাইকে আমার মতো, যে দিয়ে সব শেষ হয়ে গেছে।
তার মানে আমার মতো কথা সবাইকে বলে, সব আমার মতো দিয়ে সব শেষ হয়ে গেছে।
তারপরে দেখা যাচ্ছে কাউকে দেয় নাই, আড়াই লাখ টাকা জাকাতের মধ্যে এক লাখ টাকা বিলি করেছে, দেড় লাখ টাকা নিজে বউ ছেলে পিলে মিলে খেয়ে নিয়েছে।
তারপরে দেখা যাচ্ছে কাউকে দেয় নাই, আড়াই লাখ টাকা জাকাতের মধ্যে এক লাখ টাকা বিলি করেছে, দেড় লাখ টাকা নিজে বউ ছেলে পিলে মিলে খেয়ে নিয়েছে।
আর একটা কথা বলি, মুর্শিদাবাদ মালদাতে এরকম হয় কিনা আমার জানা নেই।
আর একটা কথা বলি, মুর্শিদাবাদ মালদাতে এরকম হয় কিনা আমার জানা নেই।
রমজান মাসে কিছু মানুষ তার জাকাতের টাকা বার করে শাড়ি আর লুঙ্গি কিনে বিলি বন্টন করে।
রমজান মাসে কিছু মানুষ তার জাকাতের টাকা বার করে শাড়ি আর লুঙ্গি কিনে বিলি বন্টন
করে? করে। কেন? শাড়ি আর জাকাত দিলে, শাড়ি যদি কিনে দেন, লুঙ্গি যদি কিনে দেন, জাকাত হবে না।
কেন? শাড়ি আর জাকাত দিলে, শাড়ি যদি কিনে দেন, লুঙ্গি যদি কিনে দেন, জাকাত হবে না।
কারণ জাকাত হচ্ছে গরিবের হক, তার টাকা।
কারণ জাকাত হচ্ছে গরিবের হক, তার টাকা।
তার টাকায় মোস্তানি করে আপনি কেন শাড়ি কিনতে গেলেন?
তার টাকায় মোস্তানি করে আপনি কেন শাড়ি কিনতে গেলেন?
মোস্তানি করার জায়গা পাও না।
মোস্তানি করার জায়গা পাও না।
হ্যাঁ? তার টাকা, গরিবের টাকায় তুমি কেন লুঙ্গি কিনতে গেলে?
তুমি কেন লুঙ্গি কিনতে গেলেন?
আর ওকে যদি সবাই যদি লুঙ্গি দেয়, ঈদের দিনে ও খাবে কি?
ওকে যদি সবাই যদি লুঙ্গি দেয়, ঈদের দিনে ও খাবে কি?
ওকে সবাই যদি শাড়ি কিনে দেয়, ও ঈদের দিনে হালুয়া পোলাও করবে কি করে গরিব মানুষ?
সবাই যদি শাড়ি কিনে দেয়, ও ঈদের দিনে হালুয়া পোলাও করবে কি করে গরিব মানুষ?
এটা একটা প্রশ্ন আছে কি আছে না?
প্রশ্ন আছে কি আছে?
আছে।
আছে।
আপনার উচিত আপনি তাকে টাকা দিয়ে দিবেন।
আপনার উচিত আপনি তাকে টাকা দিয়ে দিবেন।
আপনার টাকাতে সে লুঙ্গি কিনবে, সে ব্লাউজ কিনবে না সায়া কিনবে না শাড়ি কিনবে, সেটা তার ব্যাপার।
আপনার টাকাতে সে লুঙ্গি কিনবে, সে ব্লাউজ কিনবে না সায়া কিনবে না শাড়ি কিনবে, সেটা তার ব্যাপার।
আপনি জাকাত দেওয়ার পরে যে মালটা সলিড থাকবে সেই মালটা থেকে কিছু আপনি শাড়ি কিনে, আপনি ব্লাউজ কিনে, আপনি লুঙ্গি কিনে, আপনি জাকাত নয় দান হিসাবে বিলি বন্টন করতে পারবেন।
আপনি জাকাত দেওয়ার পরে যে মালটা সলিড থাকবে সেই মালটা থেকে আপনি শাড়ি আপনি ব্লাউজ কিনে, আপনি লুঙ্গি কিনে, আপনি জাকাত নয় দান হিসাবে বন্টন করতে পারবেন।
আর একটা কথা মাঝখানে বলে রাখছি, সেটা হচ্ছে এই, অনেক মানুষ নিজে ঈদের দিনে যে লুঙ্গি পরে ঈদের নামাজ পড়তে যায় ওইটার দাম সাড়ে পাঁচশো টাকা, আর যেটা বিলি করে ওটার দাম আড়াইশো টাকা।
আর একটা কথা মাঝখানে বলে রাখছি, সেটা হচ্ছে এই, অনেক মানুষ নিজে ঈদের দিনে যে লুঙ্গি পরে ঈদের নামাজ পড়তে যায় ওইটার দাম সাড়ে পাঁচশো টাকা, আর যেটা বিলি করে ওটার দাম আড়াইশো টাকা। আড়াইশো টাকা হয় না?
হয় না? নিজে নামাজ পড়তে যায় ওই লুঙ্গিটার দাম পাঁচশো, আর গরিবকে যেটা দিয়েছে ওর দাম আড়াইশো।
নিজে নামাজ পড়তে যায় ওই লুঙ্গিটার দাম পাঁচশো, আর গরিবকে যেটা দিয়েছে ওর দাম আড়াইশো।
ওর ইমানের খাতরা আছে।
ইমানের খাতরা আছে।
কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মোমেন সেই, সে নিজের জন্য যেটা পছন্দ করে তার অপর ভাইয়ের জন্য যেন সেটা পছন্দ করে।
কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মোমেন সেই, সে নিজের জন্য যেটা পছন্দ করে ভাইয়ের জন্য যেন সেটা পছন্দ করে। পছন্দ করে
ও গরিব মানুষ, ওর বউকে তুমি দেড়শো টাকা শাড়ি দিতে গেলে কেন?
ও গরিব মানুষ, ওর বউকে তুমি দেড়শো টাকা শাড়ি দিতে গেলে কেন?
কে বলেছে তোমার দেড়শো টাকা শাড়ি কিনে দিতে, দুশো টাকা শাড়ি দিতে?
কে বলেছে তোমার দেড়শো টাকা শাড়ি কিনে দিতে, দুশো টাকা শাড়ি দিতে?
আর তোমার বউ ঈদের দিনে শাড়ি পরেছে সাড়ে চার হাজার টাকা দামের।
আর তোমার বউ ঈদের দিনে শাড়ি পরেছে সাড়ে চার হাজার টাকা।
না, দুইজনকে দেন, ভালো মানের জিনিস দেন, একজনকে দেন, ভালো মানের জিনিস দেন।
দুইজনকে দেন, ভালো মানের জিনিস দেন, একজনকে দেন, ভালো মানের জিনিস দেন।
কি বললাম বুঝলেন?
কি বললাম বুঝলেন?
চলুন নাম্বার পাঁচ, অতাহুজ্জাল বাইত।
নাম্বার পাঁচ,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তোমরা কি করবে?
সাল্লাম তিনি বলছেন, তোমরা কি করবে?
মক্কা মদিনা থেকে ফেরত আসার মতো টাকা যদি তোমাদের কাছে থেকে যায়, তাহলে তোমরা কি করবে?
টাকা যদি তোমাদের কাছে থেকে যায় তাহলে তোমরা কি করবে?
হজ করে নেবে।
হজ করে নেবে।
এই পাঁচটা জিনিস সম্পর্কে ছেলেটি আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী আমি এর বেশিও করব না, কমও কিছু করব না, আমি কি জান্নাত যেতে পারবো?
এই পাঁচটা জিনিস সম্পর্কে ছেলেটি আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী আমি এর বেশিও করবো না, কমও কিছু করবো না, জান্নাত যেতে পারবো?
বিশ্ব নবী বলছেন, অবশ্যই তুমি জান্নাত যেতে পারবে।
জান্নাত যেতে পারবে।
তাহলে এখানে পাঁচটা ভালো কাজ বলে দিলাম, তাই তো?
তাহলে এখানে ভালো কাজ বলে দিলাম, তাই তো?
এক এক নম্বরে হচ্ছে সমস্ত ব্যাপারে গোলামি করতে হবে কার? আল্লাহর। দুই, দুই নম্বরে হচ্ছে আপনাকে যাকাত দিয়ে দিতে হবে। তিন, ফরজ সালাত ত্যাগ করা যাবে না। চার, আপনাকে হজ করে নিতে হবে। পাঁচ, পাঁচ নম্বর হচ্ছে শিরিক করা যাবে না। এই পাঁচটা কাজ যদি কোনো মানুষ বেঁচে থাকতে পারে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি জান্নাত চলে যাবে। ছেলেটা বলছে, আল্লাহ রাসূল আমি এর বেশিও কিছু করব না, আমি এর কমও কিছু করব না, তাহলে কি আমি কি জান্নাত যেতে পারবো? নবীজি বলছেন, অবশ্যই তুমি জান্নাত যেতে পারবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নাহল আয়াত নম্বর সাতানব্বই, ওই কথা বলতে বলতে এত দূর পর্যন্ত এলাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নাহল আয়াত নম্বর সাতানব্বই, এই কথা বলতে বলতে দূর পর্যন্ত এলাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান ওয়া লা নাজজিআন্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমিলা সালিহান যাকারিন উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান ওয়া লা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি ইয়ামালুন।
শোনো, নারী পুরুষ যে কেউ হও, পৃথিবীতে যদি আমলে সলেহ যদি করো, আল্লাহ বলছে দুনিয়াতে প্রাইজ দিয়ে দিব, দুই আখেরাতে কল্যাণ দিব।
নারী পুরুষ যে কেউ হোক, পৃথিবীতে যদি আমলে সলেহ যদি করো, আল্লাহ বলছে দুনিয়াতে প্রাইজ দিয়ে দিব, দুই আখেরাতে কল্যাণ দিব।
তুমি যেটা করতে তার থেকে অধিক বেশি কল্যাণ তোমার জন্য অপেক্ষা করছে, তার নাম জান্নাত।
তুমি যেটা করতে তার থেকে অধিক বেশি কল্যাণ তোমার জন্য অপেক্ষা করছে, তার নাম জান্নাত।
আল্লাহ তুমি আমাদের সকলকে জান্নাত কবুল করে নাও, আমিন আমিন বলুন, আমিন।
আল্লাহ তুমি আমাদের সকলকে জান্নাত কবুল করো। আমিন আমিন আমিন।
আরে এত রাত্রিতে যারা বসে আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, জান্নাত দেওয়ার সব থেকে সহজ রাস্তা হচ্ছে এই, আল্লাহ মহান রব তিনি যে মোতাবেক চলতে বলেছেন সেই মোতাবেক নিজেকে পরিচালিত করা, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা আদেশ করেছেন সেটাকে মেনে নেওয়া, যেটা নিষেধ করেছেন তার থেকে দূরে থাকা, আপনার জন্য জান্নাতে যাওয়া খুব সহজ।
আরে এত রাত্রিতে যারা বসে আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, জান্নাত দেওয়ার হচ্ছে এই, আল্লাহ মহান রব তিনি যে মোতাবেক সেই মোতাবেক পরিচালিত করা, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা আদেশ করেছেন সেটাকে মেনে নেওয়া, যেটা নিষেধ করেছেন থেকে দূরে থাকা, আপনার জন্য জান্নাতে যাওয়া খুব সহজ।
জান্নাতে যদি যেতে চান আরো কিছু আমল আপনাকে আমি বলে দিয়ে যাই, আমলগুলো আজকে থেকে করার চেষ্টা করুন, ইনশাআল্লাহ করব।
জান্নাতে যদি যেতে চান আরো কিছু আমল আপনাকে আমি বলে দিয়ে যাই, আমলগুলো আজকে থেকে করার চেষ্টা করুন, ইনশাআল্লাহ করব।
এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলহামদুলিল্লাহ তামলা আল মিজান, কিয়ামতের দিনে মিজানের পাল্লায় নেকি ওজন করা হবে।
এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলহামদুলিল্লাহ মিজান, কিয়ামতের দিনে মিজানের পাল্লায় নেকি ওজন করা হবে।
জানা আছে? নেকি ওজন করা হবে, নেকি কিন্তু কাউন্টিং করা হবে না, অর্থাৎ গোনা হবে না, কি করা হবে?
জানা আছে? জানা কি ওজন করা হবে? নেকি কিন্তু কাউন্টিং করা হবে না, অর্থাৎ গোনা হবে না, কি করা হবে?
ওজন করা হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলহামদুলিল্লাহ তামলা আল মিজান।
ওজন করা হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলহামদুলিল্লাহ তামলা আল মিজান।
কেউ যদি দিনে রাতের কিছু অংশে যদি বলে আলহামদুলিল্লাহ, তাহলে মিজানের পাল্লার নেকির দিকটা অর্ধেক ভারী করে দেওয়া হবে।
যদি দিনে রাতের কিছু অংশে যদি বলে আলহামদুলিল্লাহ, তাহলে মিজানের পাল্লার নেকির দিকটা অর্ধেক ভারী করে দেওয়া হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই
এই এই আলহামদুলিল্লাহ বলার সময় হয়, কেউ জিজ্ঞাসা করছে ভাই কেমন আছেন, তা তখন সেই লোকটা বলছে আপনার দুয়াতে আল্লাহর রহমতে ভালো আছি।
আলহামদুলিল্লাহ বলার সময় হয়, কেউ জিজ্ঞাসা করছে ভাই কেমন আছেন, তা তখন সেই লোকটা বলছে আপনার দুয়াতে আল্লাহর রহমতে ভালো আছি। বুঝে না?
বুঝে না?
আমি আজকেই আজকেই ওখানে একজন আমাকে যেতে যেতে জিজ্ঞেস করছে, আমি বলছি সালাম করেছে ভালো আছেন ভাই, তা বলছে হুজুর আপনার দুয়াতে আল্লাহর রহমতে ভালো আছি।
আমি আজকেই আজকেই ওখানে একজন আমাকে যেতে যেতে জিজ্ঞাসা করছে, আমি বলছি সালাম করেছে ভালো আছেন ভাই, তা বলছে হুজুর আপনার দুয়াতে আল্লাহর রহমতে ভালো আছি।
তো ওকে আমি চিনি?
তো ওকে আমি চিনি?
জীবনে ওর জন্য দোয়া করতে গেছি?
জীবনে ওর জন্য দোয়া করতে গেছি, দোয়া করতে গেছি, সত্যি তো ওকে আমি চিনি।
সত্যিই তো ওকে আমি চিনি না। তার মানে এই কথাটা বলা ঠিক নয়।
তার মানে এই কথাটা বলা ঠিক নয়।
কেউ জিজ্ঞাসা করছে ভাই কেমন আছেন, ডাইরেক্ট বলুন আলহামদুলিল্লাহ।
কেউ জিজ্ঞাসা করছে ভাই কেমন আছেন, ডাইরেক্ট বলুন আলহামদুলিল্লাহ।
লিল্লাহ, আলহামদুলিল্লাহ, ডাইরেক্ট ডাইরেক্ট বলে, এছাড়া আর কিছু নয়।
আলহামদুলিল্লাহ। ডাইরেক্ট বলে দেন, এতটুকুই, এছাড়া আর কিছু নয়। পানি পান করার পরে কি বলতে হয়?
পানি পান করার পরে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি ভালো একটা জিনিস খাচ্ছেন, খুব স্বাদ, মাংসটা খুব টেস্ট, ফলটা খুব টেস্টফুল, কি বলবেন?
আপনি ভালো একটা জিনিস খাচ্ছেন, খুব স্বাদ, মাংসটা খুব টেস্ট, ফলটা খুব টেস্টফুল, কি বলবেন?
আলহামদুলিল্লাহ। ভাত খাচ্ছেন, ডালটা খুব সুন্দর হয়েছে, তরকারিটা এক দুই লোকমা করে গালে দিচ্ছেন, আর কি বলবেন?
আলহামদুলিল্লাহ। ভাত খাচ্ছেন, ডালটা খুব সুন্দর হয়েছে, তরকারিটা এক দুই লোকমা করে গালে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কোন মানুষ যদি দিনে রাতের কিছু অংশে আলহামদুলিল্লাহ নামক শব্দটা যদি বলে, তাহলে মিজানের পাল্লার নেকির দিকটা অর্ধেক ভারী করে দেওয়া হবে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কোন মানুষ যদি দিনে রাতের কিছু অংশে আলহামদুলিল্লাহ নামক শব্দটা যদি বলে, তাহলে মিজানের পাল্লা নেকির দিকটা অর্ধেক ভারী করে দেওয়া হবে।
চলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ তামলাআন ওয়া তামলা লিমা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। কেউ যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মিলিয়ে যদি কিছু সময় বলে, তাহলে বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন, তার মধ্যখানে যা কিছু আছে আল্লাহ ইচ্ছা করলে নেকিতে ভরপুর করে দিতে পারে।
আলহামদুলিল্লাহ মিলিয়ে যদি কিছু সময় বলে, তাহলে বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন, তার মধ্যখানে যা কিছু আছে আল্লাহ ইচ্ছা করলে নেকিতে ভরপুর করে দিতে পারে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আযীম।
মুখস্থ আছে? মাঝে সাঝে বলবেন, দরিয়ার ফেনা সম পরিমাণ পাপ থাকলেও আল্লাহ ক্ষমা করে দিবে, তবে কাবিরা পাপ হলে তওবা করা লাগবে।
মুখস্থ আছে? মাঝে সাঝে বলবেন, দরিয়ার ফেনা সম পরিমাণ আল্লাহ ক্ষমা করে দিবে। তবে কাবিরা পাপ হলে তওবা করা লাগবে।
সাগিরা পাপ ছোট, যে পাপের ব্যাপারে কোরআন এবং হাদিসে সাজা ঘোষণা করা নাই, কোনো কাফফারা ঘোষণা করা নাই, কোন রকমের সাইজ করবে একটা মানুষকে এটা ঘোষণা করা নাই।
সাগীরা পাপ ছোট, যে পাপের ব্যাপারে কোরআন এবং হাদিসে সাজা ঘোষণা করা নাই, কাফফারা ঘোষণা করা নাই, কোন রকমের সাইজ করবে একটা মানুষকে এটা ঘোষণা করা নাই।
অনলি ফর শুধুমাত্র সাধারণ পাপ, তার জন্য মারাত্মক কোনো গোনা নির্দিষ্টভাবে নেই।
শুধুমাত্র সাধারণ তার জন্য মারাত্মক নির্দিষ্টভাবে নেই।
এটা হচ্ছে সাগিরা পাপ।
এটা হচ্ছে সাগীরা পাপ।
কাবিরা হচ্ছে ওই পাপ যে পাপের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযাব, সাজা এবং হদ নির্দিষ্ট করে দিয়েছেন, তার জন্য কাফফারা নির্দিষ্ট করেছেন।
কাবিরা হচ্ছে ওই পাপ যে পাপের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযাব, সাজা এবং নির্দিষ্ট করে দিয়েছেন, তার জন্য কাফফারা নির্দিষ্ট করেছেন।
এটা হচ্ছে কাবিরা পাপ।
এটা হচ্ছে কাবিরা পাপ।
যারা চলেই তো যাচ্ছেন, মসজিদ ভেঙে গেল, আপনাদের কাছে বিনীত অনুরোধ, এটা একটা কবরস্থান, পৃথিবীর শেষ যে জায়গা, আপনাকে যেখানে গিয়ে রাতে ঘুমাতে হবে, যে জায়গাতে আপনার পরীক্ষার রুম অর্থাৎ কবর, সেই জায়গার জন্য এই জলসাটা ডাকা হয়েছে।
যারা যাচ্ছেন মসজিদ ভেঙে গেল, আপনাদের কাছে বিনীত অনুরোধ, এটা একটা কবরস্থান, পৃথিবীর শেষ যে জায়গা, হাতে ঘুমাতে হবে, যে জায়গাটা আপনার পরীক্ষার রুম অর্থাৎ কবর, সেই জায়গার জন্য জলসাটা ডাকা হয়েছে।
বিনীত অনুরোধ, চলে যাওয়ার আগে আপনারা কিছু অন্তত পক্ষে ওই চাদর নিয়ে গেছে, চাদরটায় দেন,
বিনীত অনুরোধ, চলে যাওয়ার আগে আপনারা কিছু অন্তত পক্ষে ওই চাদর নিয়ে গেছে, চাদরটাই দেন,
এমনিতে চলে যান না।
এমনিতে চলে যান না।
কি বললাম বুঝলেন?
কি বললাম বুঝলেন?
এমনিতে চলে যান না, অবশ্যই ওই চাদরে সকলে দিয়ে যান।
এমনিতে চলে যান না, অবশ্যই ওই চাদরে সকলে দিয়ে যান।
এই চাদরওয়ালা, তুমি এই দিকে কেন আসছো?
এই চাদরওয়ালা, এই দিকে কেন আসছো?
ওই দিকটায় যেতে হবে।
ওই দিকটা যেতে হবে।
কে প্রশ্ন করেছে আপনি উত্তর দেন, বলে দেন। আজ একজনা এক হাজার টাকা দিয়েছেন।
একজনা এক হাজার টাকা দিয়েছেন।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
কয়েকজন প্রশ্ন করেছেন, শায়েখ আসেন, উনি প্রশ্নের উত্তর দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
কয়েকজন প্রশ্ন করেছেন, শায়েখ আসেন, উনি প্রশ্নের উত্তর দিয়ে দিবেন ইনশাআল্লাহ। দিয়ে দিবেন।
এ ভাই যারা আছেন তো কিছু দিয়ে দেন, আল্লাহর রাস্তায় দেন, সকলেই দেন।
এবার যারা আছেন তো কিছু দিয়ে দেন, আল্লাহর রাস্তায় দেন, সকলেই দেন।
ও আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি।
পাঁচশো টাকা একজন দিলেন, বাবা মায়ের জন্য একজন দিলেন পাঁচশো,
পাঁচশো টাকা একজন দিলেন, বাবা মায়ের জন্য একজন দিলেন পাঁচশো,
ও আর একজন দিলেন একশত টাকা।
আর একজন দিলেন একশত টাকা।
দেন কি লিখেছে এগুলো?
কি লিখেছে এগুলো?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কি এটা?
কি এটা?
শাইখের নিকট জানতে চাইছি যে অন্য জমিতে জবরদখল করে মসজিদ ও বাড়ি করলে তাদের ইবাদত গ্রহণ হবে কি?
শাইখের নিকট জানতে চাইছি যে অন্য জমিতে জবরদখল করে মসজিদ ও বাড়ি করলে তাদের ইবাদত গ্রহণ হবে কি?
এইগুলো আবার জানতে লাগে,
এগুলো আবার জানতে লাগে,
এগুলো জানতে লাগে। পরের জমি দখল করে মসজিদ করা যায়?
এগুলো জানতে লাগে। জমি দখল করে মসজিদ করা যায়?
এগুলো এটা কোনো প্রশ্নই নাই।
এটা কোনো প্রশ্নই নাই।
জি কি লিখেছে এগুলো? আমার স্বামী বিড়ি বানতে দেয় না, লেন ও লোন নেয় না, সুদ খায় না, কোনো কিছু হারাম ব্যবসা করে না।
কি লিখেছে এগুলো? আমার স্বামী বিড়ি বানতে দেয় না, লেন লোন নেয় না, সুদ খায় না, কোনো কিছু হারাম ব্যবসা করে না।
আমি যদি বিড়ি বানতে চাই, বিড়ি বানলে কি গোনা হবে?
আমি যদি বিড়ি বানতে চাই, বিড়ি বানলে কি গোনা হবে?
একদম হবে না। মানে হাদিসে আছে লা ইয়াবিয়ু ওয়ালা ইয়াশরাব, নেশাদার জিনিস বিক্রি করা হারাম, তা পান করা হারাম, তার চোদ্দ গোষ্ঠী সব হারাম।
একদম হবে না। মানে হাদিসে আছে লা ইয়াবিউ ওয়ালা ইয়াশরাব, নেশাদার জিনিস বিক্রি করা হারাম, পান করা হারাম, তার চোদ্দ গোষ্ঠী সব হারাম।
এটা আপনি জেনে রাখুন।
এটা আপনি জেনে রাখুন।
কি বললাম বুঝলেন?
কি বললাম বুঝলেন? কি বললাম বুঝলেন?
ও এক হাজার টাকা একজন দিলেন।
এক হাজার টাকা একজন দিলেন।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি।
আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জাকাতের টাকা কবরস্থানে দেওয়া যাবে কি?
জাকাতের টাকা কবরস্থানে দেওয়া যাবে কি?
কেন কবরস্থানে দিবেন কেন?
কেন কবরস্থানে দিবেন কেন?
কবরস্থান তো খাদা নয়। জাকাত নির্দিষ্ট আটজন মানুষকে আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছে।
কবরস্থান তো খাতা নাই। জাকাত নির্দিষ্ট আটজন মানুষকে আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছে।
কি বললাম বুঝলেন?
কি বললাম বুঝলেন?
সেই নির্দিষ্ট ব্যক্তি ছাড়া আপনি দিতে পাবেন না।
সেই নির্দিষ্ট ব্যক্তি ছাড়া আপনি দিতে পাবেন না।
আর যদি আপনি দিয়েও দেন তাহলে আপনার জাকাত দেওয়া হবে না।
আর যদি আপনি দিয়েও দেন তাহলে আপনার জাকাত দেওয়া হবে না।
এটা মাথায় থাকে যেন।
এটা মাথায় থাকে যেন।
জাকাত আল্লাহ নির্দিষ্ট খাত দিয়েছেন।
জাকাত আল্লাহ নির্দিষ্ট খাত দিয়েছেন।
সূরা তওবাটা দেখে নেবেন একবার।
সূরা তওবাটা দেখে নেবেন একবার।
যাই হোক, আর কেউ আছেন ভাই একটু দিবেন?
যাই হোক, আর কেউ আছেন ভাই একটু দিবেন?
ফেতরা খাদ্যদ্রব্য দিবেন।
ফেতরা খাদ্যদ্রব্য দিবেন।
এখন এই নিয়ে তো অনেক ঝামেলা চলছে।
এই নিয়ে তো অনেক ঝামেলা চলছে।
খাদ্যদ্রব্য দিবেন, এটাই তর্ক থেকে এড়ানোর জন্য, ইখতিলাফ থেকে এড়ানোর জন্য এটা উত্তম যে খাদ্য দিয়ে দিবেন।
খাদ্যদ্রব্য দিবেন, এটাই তর্ক থেকে এড়ানোর জন্য, ইখতিলাফ থেকে এড়ানোর জন্য এটা উত্তম যে খাদ্য দিয়ে দিবেন।
কি বললাম বুঝলেন?
কি বললাম বুঝলেন?
এটা উত্তম হবে।
এটা উত্তম হবে।
এটা কি দিয়েছে?
এটা কি দিয়েছে? এটা কি দিয়েছে?
আমার জন্য দিয়েছে,
আমার জন্য দিয়েছে।
ও দান করেছে।
ও দান করে।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি।
দেন আসুন, যার কাছে যা আছে তাই দেন, আল্লাহর হস্তে দেন।
দেন আসুন, যার কাছে যা আছে তাই দেন, আল্লাহর হস্তে দেন।
দুইশো টাকা একজন দিলেন, আর কেউ দিবেন?
দুইশো টাকা একজন দিলেন, আর কেউ দিবেন?
একটু দেন।
একটু দেন।
কেউ যদি দিতে চান তাহলে দিয়ে দেন দশ বিশ টাকা যার কাছে যা আছে।
কেউ যদি দিতে চান তাহলে দিয়ে দেন, দশ বিশ টাকা যার কাছে যা আছে।
জি ও আসলে সবাই চাদরে দিয়েছে তো, ওই জন্য সমস্যাটা হয়েছে আর কি, চাদরে দিয়েছে।
জি, ও আসলে সবাই চাদরে দিয়েছে তো, ওই জন্য সমস্যাটা হয়েছে, চাদরে দিয়েছে।
দিয়ে দেন, আল্লাহর রাস্তায় দেন।
দিয়ে দেন, আল্লাহর রাস্তায় দেন, আল্লাহর রাস্তায় দেন।
আচ্ছা, আর একজন দুইশো টাকা দিয়েছে।
আচ্ছা, আর একজন দুইশো টাকা দিয়েছে।
আল্লাহ আকবার, আল্লাহ তুমি তার দানের কবুল করে নাও।
আল্লাহ আল্লাহ তুমি দানের কবুল করে নাও।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেমে জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারণ। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ, তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, কঠিন দিনে কঠিন ক্ষণে বাঁচিয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমি তোমারি গোলাম গো, অন্য কারণ। একজন দেড় হাজার টাকা দিলেন।
দেড় হাজার টাকা দেড় হাজার টাকা দিল।
জি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি।
বেনামাজিকে সালাম দেওয়া যাবে কি? হ্যাঁ, সালাম দিবেন অবশ্যই, সবাইকে দিবেন।
বেনামাজিকে সালাম দেওয়া যাবে কি? সালাম দিবেন অবশ্যই, সবাইকে দিবেন।
সালাম কেন দিবেন না বেনামাজি?
সালাম কেন দিবেন না বেনামাজি?
সালাম দিবেন, যে যেদিক থেকে আপনার সুবিধা হয় দিবেন, ডান দিক দিকে দেবেন।
সালাম দিবেন, যেদিক থেকে আপনার সুবিধা হয় দিবেন, ডান দিক দিকে দেবেন, দিকে দেবেন।
এমন একটা বিষয় জানুন যে বিষয়ে আর পাঁচজনের কাজ হবে।
এমন একটা বিষয় জানুন, যে বিষয়ে আর পাঁচজনের কাজ হবে।
কি বললাম বুঝলেন?
কি বললাম বুঝলেন?
যে বিষয়ে সমাজে বিশৃঙ্খলা, সমাজ নোংরায় আবর্জনায় ভর্তি, এই ব্যাপারগুলো জানুন।
যে বিষয়ে সমাজে বিশৃঙ্খলা, সমাজ নোংরা আবর্জনায় ভর্তি, এই ব্যাপারগুলো জানুন।
এখনো আহলে হাদিস গ্রামে যদি জিজ্ঞাসা করে টাকা দিয়ে ফেতরানা চাল দিয়ে, এটা একটা সামান্য ব্যাপার।
এখনো আহলে হাদিস গ্রামে যদি জিজ্ঞাসা করে টাকা দিয়ে ফেতরানা চাল দিয়ে, এটা একটা সামান্য ব্যাপার।
কি বললাম বুঝলেন?
কি বললাম বুঝলেন?
আমাদের এখানে প্রশ্ন থাকতে হবে এটা যে আমার গ্রামে বন্ধন লোন চলছে, এটা কি বলুন?
আমাদের এখানে প্রশ্ন থাকতে হবে এটা, আমার গ্রামে বন্ধন লোন চলছে, এটা কি বলুন?
আমি স্বামী হিসাবে টিকে থাকতে পারবো, এইটা বলুন।
আমি স্বামী হিসেবে টিকে থাকতে পারবো, এইটা বলুন।
তাই না? আপনি এই প্রশ্ন করুন, আমার বউ বিড়ি বাঁধে, বউ আমার আছে না তালাক হয়ে গেছে, এইটা প্রশ্ন করুন।
আপনি এই প্রশ্ন করুন, আমার বউ বিড়ি বাঁধে, বউ আমার আছে না তালাক হয়ে গেছে, এইটা প্রশ্ন করুন।
তখন প্রশ্ন করছে না, এমনি সাধারণ ব্যাপারগুলো প্রশ্ন।
তখন প্রশ্ন করছে না, এমনি সাধারণ
আল্লাহ যারা এখানে বসে আছি তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমিন।
আল্লাহ যারা এখানে বসে আছে তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমিন।
শাইখ তাহলে মজলিস ভাঙার দোয়া বলে দিই। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।